Hello friends, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো আজ সকালে বেরিয়েছিলাম মর্নিং ওয়াকে। ঘাসগুলো দেখো কি সুন্দর, এর মধ্যে দিয়ে হাঁটতেও বেশ ভালো লাগছে। আজ আর বৃষ্টি নেই, সকালে উঠেই দেখি রোদ উঠছে। ঘাসগুলো বেশ বড় বড়। তারপর আজকে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম আমাদের গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনে। আগে যখন আধার কার্ডে নাম উঠিয়েছিলাম তখন এই অফিসের সামনে কত বড় লাইন দিয়ে আমরা দাঁড়িয়ে থাকতাম। প্রথম দিন তো হলোই না কাজ, তারপর আরেকদিন ডেট দিয়েছিল, সেদিন গিয়ে আমরা আধার কার্ডে নাম উঠিয়েছিলাম। সে কত বছর হয়ে গেল। তারপরে জবা গাছটাকে দেখো, বেগুনি রঙের ফুল ফোটে, আমাদের পাশে এক কাকিমার বাড়িতে হয়েছে। তারপরে দেখো এক দাদা মাছ নিয়ে এসেছে, মা সেখান থেকে মাছ নিল। একটা বড় মাছ নিয়েছে, রুই মাছ, আর ছোট মাছ নিচ্ছে, আর বিড়ালগুলো পেছন পেছন ঘুরঘুর করছে। মা যতক্ষণ মাছগুলো নিয়ে ঘরে না আসে ওদেরও মনে হয় শান্তি হচ্ছে না। তারপর দেখো আমরা এবার ব্রেকফাস্ট করে নেব। তারপর দেখো একটু বেরিয়েছি, যাচ্ছি হলাম পাশের বাড়িতে। আমার সঙ্গে দেখা করার জন্য একজন এসেছে, তো আমি চলে গেলাম ওদের বাড়িতে। আমি যখনই আসি ও আমার সঙ্গে দেখা করতে আসে। দেখো ওরা সবাই কাজে ব্যস্ত। আমার ক্যামেরা দেখে ওই বাচ্চা মেয়েটি উঠে গেল। ও নিয়ে এসেছিল আম, সেখান থেকে আমাকে কিছু আম দিয়েছিল। দেখো আমি বাড়ি এসে কেটে বিট নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে খাচ্ছি। এটা টক মিষ্টি আম। তারপর চলো দেখাই আজ মেনুতে কী ছিল। এটা হলো কাঁকরোল ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা, ডাল আর সব সবজি দিয়ে ছোট মাছ দিয়ে একটা তরকারি, আর রুই মাছের আলু দিয়ে ঝোল, আর ছিল একটা ডিমের অমলেট, আর এখানে আমের চাটনি।
আসে না, ভিক্ষা যায়।
দেখো, বললাম না যে মেয়েটি আমার সঙ্গে দেখা করতে এসেছে, মা ওকে বলল তুই আজ আমাদের এখানে দুপুরে খেয়ে যাবি। তো আমরা এখন খেতে বসছি। এটা ওর ছেলে, আর ছোট বাচ্চাটা ওর ভাইপো, ও ওর পিসের সঙ্গে এসেছে। ছোট থেকে আমরা একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে খেলেছি। যদিও ও আমার থেকে একটু ছোট, তবুও আমরা সবাই সবাইকে নাম ধরেই ডাকি। দেখো এবার আমিও খেতে বসলাম, মা ভাত দিচ্ছে। আমরা খাচ্ছিলাম আর কত গল্প করছিলাম, কতদিন দেখা হয় না। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে ও আর বসেনি, কারণ ও বাড়ি চলে যাবে। ও শুধু এসেছিল আমাকে দেখতে। তারপর দেখো বিকেলে আমরা হাঁটতে বেরিয়েছিলাম, মা সামনে আছে আর আমরা পেছনে। আর মেয়ে নিয়েছে একটা বেলুন, সেটাই বারবার ফোলাচ্ছে। দেখো একটু হাই করে দিল। দেখো মা সামনে যাচ্ছে। আজ আমরা তিনজনেই হাঁটতে বেরিয়েছি। যে কাকিমারা সঙ্গে যায় সেই কাকিমারা আজ বাড়িতে নেই, তো আমরা তিনজনেই হাঁটছি। আজ আর বেশি দূর হাঁটতে গেলাম না। তারপর মা বলল চল আমার বোনের বাড়ি থেকে ঘুরে আসবি। ওই যে ঘরটা দেখছো, এটা হলো মার মেস্ততো বোনের বাড়ি, আমাদের পাশেই বাড়ি, দু তিনটে বাড়ির পরে। দেখো এখানে পাড়ার বাচ্চারা বসে কাগজ দিয়ে কিছু খেলছে। মেয়েকে বললাম যা তুইও খেল, কিন্তু ও আর কোথায় ওর মাকে ছাড়া বসবে। ও একটু বসে আবার চলে এলো। দেখো সবাই একটু হাই করছে, আর মা এদিকে মার বোনকে ডাকছে। ভেতর দিয়ে দরজাটা বন্ধ ছিল।
তারপর দেখো উঠোনে চলে এলাম। আমি আজ প্রথম এলাম, এর আগে ওরা অন্য জায়গায় থাকতো, এখন এখানে বাড়ি করেছে। মার বেশ ভালোই হয়েছে, একটা বোন পেয়েছে। দেখো আমি একটু দেখছিলাম, দুটো সেলাই মেশিন দেখছি। তারপর অনেকক্ষণ গল্প করে আমরা চলে এলাম কিচেন দেখতে। আমাদের কিছুতেই আসতে দিচ্ছিল না, বলল কিছু না খেয়ে যেতে দেবে না। আমি ক্যামেরা করছিলাম বলে একটু লজ্জা পেয়ে গেল। তারপর আমি একটু ঘরটা ঘুরে ঘুরে দেখছিলাম। এটা বেডরুম, পাশে আরও দুটো রুম রয়েছে। এটা হলো সেলাইয়ের রুম। এখানে রয়েছে ঠাকুরের সিংহাসন। তারপর আমাদের দিয়ে দিল মাজা। তারপর মাজা খেয়ে আমরা বাড়ি চলে এলাম। প্রায় সন্ধে হয়ে এসেছে। তারপর দেখো বাড়ি এসে সন্ধে দিয়ে মা যে পরশুদিন কাপগুলো ভিজিয়ে রেখেছিল সেগুলো ভালো করে ধুয়ে ওই ফুটো গামলাটার মধ্যে রেখে দিচ্ছে। তারপর শুকিয়ে গেলে জায়গা মতো রেখে দেবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।